টাটা দে, টাটা দাও, টাটা দিছো, <laughs> টাটা দিছো, বলো আল্লাহ। দেখো আল্লাহ। আজকে আমার মেয়েকে নিয়ে একটু বের হয়েছি, রাস্তায় হাঁটতেছি বাসার সামনে। মা, ও মা, হাসি দিছো? হ্যাঁ, তুমি হাঁটতে হয়ে গেছো? হাঁটতে জুতো পাই, জুতো পাই, পাই পাই দাও, পাই দাও, দাও দাও মা, এই যে ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। পাই দাও তো, পাই দাও। এই যে আম্মু, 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 আমার মেয়ে এই যে হাঁটতেছে, অনেক খুশি হাইটা আর কি। কি তুমি খুশি? বের হয় নাই তো আসলে, এরকম সন্ধ্যার পরে রাত্রে রাস্তা বের হওয়া হয় না।
বসে মাম্মু, বসবো,
এই যে মা, এই যে বাবা, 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 টাটা দে, টাটা দাও, টাটা দিছো, <laughs> টাটা দিছো, বলো আল্লাহ। দেখো আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলে সুন্দর।
আল্লাহ বলো।
আমরা বাসার সামনেই আছি, বেশি দূর নাই বাসা। এখানে রাস্তায় একদম নীরব, আমাদের বাসার রাস্তাটা একদম নীরব, তার জন্য মেয়েকে নিয়ে বের হয়েছি। আসো মামা, মা এদিকে আসো, আসো। এই যে জুতো পাই দাও, পাই দাও, পাই দাও, পাই দাও, পাই দাও। এই যে বাবা চলে গেলাম, বাবা চলে গেলাম, চলে গেলাম, বাবা যাই গে, বাবা যাই। আসো আসো, কুলে আসো। এই যে কুলে আসো, কুলে কুলে কুলে, কুলে আসবে না কি, কুলে আসবে না। রাস্তায় আসলেই ফাঁকা পাইলেই শুধু দৌড়ায়। আসো, এই জুতো পাই, জুতো পাই দাও, পাই দি না, জুতো পাই দাও। কুলে আসো বাবা, কুলে আসো, আসো আমরা বাসার দিকে, বাসার দিকে যাই। কুলে আসো, কুলে আসো। এই যে বাবা, এই যে আমরা এখন, এই যে আমরা এখন বাসার দিক যাব। আসলে রাস্তায় আসলে শুধু হাইটা চলতে চায় আর কি, কুলে উঠতে চায় না। কুলে উঠবে না? আচ্ছা ঠিক আছে, কুলে না উঠতে চলো, হাইটে হেঁটে চলো, হাইটে হেঁটে চলো। তোমার সিএম ভাই কই? এই যে সিএম ভাই কোথায়? সিএম ভাই, সিএম ভাই কোথায়? সিএম ভাই কই? সিএম ভাই কই বলো? ভাই ডাক দাও। ও জি ভাই, ও জি ভাই, ও জি, দেখছো আমার ছেলে সামনে খেলতেছে। এই উঠতেই চায় না, রাস্তায় আসলে আসলো সে তো রাস্তায় হাইট। আচ্ছা যাও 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 যাও।